হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, দারুণ আছেন। আগামীকাল মহালয়া, তো মহালয়ার অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে। আজকে বলতে চলেছি সেই এক মহামন্ত্রের কথা। সেই মহামন্ত্র, যে মন্ত্র জপ করলে আপনি অবশ্যই আপনার জীবন থেকে নানা রকম বাধা দূর করতে পারবেন। বারবার আপনি জীবনে ভেঙে পড়ছেন, বারবার আপনার স্বপ্ন পূরণ হতে হতেও হচ্ছে না, বা কোনো কাজে বারবার অসফল হচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, ডিলে হচ্ছে, যে কোনো কাজে বিঘ্ন হচ্ছে বারবার। কেন মনে হয় কেন আমার সঙ্গে এমন ঘটে, কেন আমি কি কোনো অপরাধ করেছি, আমি তো কারো কোনো খারাপ করিনি, আমি তো কারো কোনো ক্ষতি চাইনি কখনো, তাহলে কেন হচ্ছে? তো আজকে তার থেকে বেরিয়ে আসার জন্য আমি এক মহামন্ত্র আপনাদেরকে জপ করার পরামর্শ দেব। সেটি আপনারা খুব ভালোভাবে জানেন, KLEEM Mantra, ক্লিং বা ক্লিম, আপনারা যেটা খুশি জপ করতে পারেন, দুটোই একই ভাইব্রেশন দেবে। এবং এই ক্লিম মন্ত্রটি জপ করার জন্য আপনাদেরকে টাইম বেছে নিতে হবে কখন। আপনি দিনে যখন খুশি, রাতে যখন খুশি আপনি জপ করতে পারেন। তবে যখনই করুন না কেন শুধু মনে রাখবেন কন্টিনিউ করতে থাকুন, কন্টিনিউ এক মাস, দেড় মাস, দু মাস, তিন মাস, যত বেশি করবেন আপনার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ যে এনার্জি, যত ব্যাড ভাইবস বেরোতে শুরু করবে। আপনার জীবনে যে অসফলতাগুলো বারবার আপনাকে কষ্ট দিচ্ছে, সেই অসফলতাগুলো আপনার জীবন থেকে দূর হতে শুরু করবে। আর কি হবে, আর যত বেশি আপনি এই মন্ত্রটি জপ করবেন, একশো আট বার করতে পারেন, না গুনে করুন বলবো সবথেকে বেশি বেনিফিট। তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট ধরে করুন না, জপ করুন, দেখবেন যে কাজগুলোয় খুব বাধা, বারবার আপনি অশান্তিতে পড়ছেন, রিলেশনশিপ নিয়ে বিশেষ করে যারা ভীষণভাবে সমস্যায় রয়েছে তাদের জন্য আমি এটা সাজেস্ট করে থাকি, রিলেশনশিপে খুব ভালো হেল্প করে। যাদের ব্যবসা কিছুতেই ভালো চলছে না তাদের জন্য বলি এটা জপ করতে, এই মন্ত্র জপ করতে। যারা পড়াশোনায় অগ্রগতি চাইছো তারা জপ করতে পারো এটা। যারা ভুল বুঝাবুঝিতে একজন একজনের থেকে দূরে সরে গেছো সেই ক্ষেত্রে করতে পারো এই মন্ত্র জপ। যত বাধা, যত বিপত্তি আছে, সেটা ব্যবসা হোক, বাণিজ্য হোক, কর্মসংক্রান্ত যে কোনো ব্যাপারে খুব ভালো কাজ করে। এমনকি যদি কাউকে কেউ মনে করে যে আমার খুব ক্ষতি করছে মানুষ, কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বারবার, সেই ক্ষতিটা কেন হচ্ছে, শারীরিক দিক থেকে বারবার অসুস্থ হয়ে পড়ছেন কেন, সে সমস্যা থেকে কেন রিমুভ হচ্ছে না, সমস্যাগুলো কেন রিমুভ হচ্ছে না, তার থেকে মুক্তি বা ত্রাণের উপায় খুঁজছেন, তখন অবশ্যই এই মহামন্ত্রটি জপ করতে পারেন। কন্টিনিউ করুন, দুদিন চার দিন নয়, বিশ্বাস রেখে যদি করতে পারেন সত্যি দারুণ এফেক্ট দেয় এই মহামন্ত্র। জপ করে দেখুন নিজের লাইফে। আর আগামীকাল থেকে যেহেতু আমরা একদম পুজোর মধ্যেই ঢুকে যাচ্ছি, তো কালকে খুব শুভ দিন মহালয়া, অবশ্যই আগামীকাল থেকেই শুরু করুন। দিনটা হোক শুভ সূচনার সঙ্গে, যেটা আপনার জীবনে বয়ে আনবে সুখ, সমৃদ্ধি, সচ্ছলতা, সুস্বাস্থ্য, সুমানসিকতা, আর ভরপুর করে দেবে আপনার জীবনকে সম্পূর্ণ সমৃদ্ধশীল ও সৃজনশীল মানসিকতায়, মানবিকতায়। আপনারা যে কোনো ধরনের নেগেটিভ ভাইবসকে শুধু নিজের জীবন থেকে না, নিজের পরিবার থেকে, নিজের বাস্তু থেকেও কিন্তু দূর করতে পারেন এই মন্ত্র জপের সাহায্যে। অবশ্যই জপ করতে শুরু করুন। কিভাবে করবেন? ক্লিং ক্লিং ক্লিং, ঠিক এইভাবে জপ করবেন।